সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য দারুণ সুখবর। সৌদি আরবে যে সকল প্রবাসী ভাইয়েরা বসবাস করছেন এবং আপনাদের যাদের জেইন সিম কার্ড আছে, আপনারা আজকে একটা দারুণ অফার পাবেন। জেইন সিম কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে, আজ 8 এপ্রিল 24 ঘন্টার জন্য আপনারা সৌদি আরবের অভ্যন্তরে আনলিমিটেড কল এবং আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবেন। জি, পোস্টপেড, প্রিপেড যে কোনো সিমে আপনারা এই অফারটি নিতে পারবেন। তবে মনে রাখবেন, শুধুমাত্র জাইন সিম যারা ব্যবহার করেন তারাই এই অফারটি পাবেন। জাইন সৌদি আরব গ্রুপের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে এ ব্যাপারে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। আশা করছি আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্বে না ভুগে এই অফারটি উপভোগ করবেন এবং অবশ্যই ভিডিওটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও এই সুযোগটি নিতে পারে। এর জন্য আপনাদেরকে কোনো প্রকার কোনো কিছু ডায়াল করতে হবে না, সরাসরি আপনারা ফোন করতে পারবেন, ইন্টারনেট ইউজ করতে পারবেন। এতে আপনাদের কোনো প্রকার চার্জ কাটবে না। ভিডিওটি অবশ্যই সৌদি প্রবাসী সকল ভাইদের সঙ্গে এক্ষুনি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।